ওরে পুটি, তোকে এইবার আমি ভাজবো। নমস্কার বন্ধুরা, Mon ja chai Ranna সব দর্শক বন্ধুদের জানাই স্বাগত। তো সবাই কেমন আছো? ভালো আছো তো? ভালো আছো। আর নিশ্চয়ই এই মাছটা দেখতে পেয়েছো। যারা যারা এই মাছ দেখে নিশ্চয়ই আরও ভালো হয়ে গেছো। কি ছোট ছোট মাছ কাটতে হবে। তো দেখো পুঁটি মাছ নিয়েছি। এই পুঁটি মাছ দিয়ে কী রেসিপি করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই মাছটা কিন্তু আমি বাড়িতে এনে কেটেছি, দেখেছো তো কি সুন্দর কাটা হয়েছে, দেখে নাও। এরকম কিন্তু বাজারে কেটে দেয় না, কি তাই তো? যারা আমার ছোট ছোট বন্ধুরা দেখছো তারা এই মাছ কাটতে পারো। আমি একদিন দেখাবো, আমার একটু প্রবলেম হয়ে গেল, কাটাটা দেখাতে পারলাম না। তো যাই হোক, আজকে এই পুঁটি মাছ দিয়ে আমি কী রেসিপি করব সেটাই দেখাবো, আর তোমরা আমার সঙ্গে থেকো। চলো, মাছ তো কেটে ধুয়ে নিয়েছি, এবার নুন হলুদ মাখিয়ে নিই, আর বাকি জিনিসগুলো মশলাটা করে নিই। ওরে পুঁটি, তোকে এইবার আমি ভাজবো, আর তার জন্যই কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো পুঁটিকে ভেজে নিই আগে। তো পুঁটি মাছগুলো ভেজে নেবো। সব মাছ কটাই আমি একসঙ্গে দিয়ে দিলাম, টাটকা মাছ একদম। মাছটা ভাজা হোক, ততক্ষণ আমি তোমাদের দেখিয়ে দিই মাছটা আজকে কী দিয়ে রান্না করব। গরম পড়ে গেছে, এখন এইসবই খেতে হবে। কি উচ্ছে, আলু, ডাঁটা, এটা সজনে ডাঁটা পাইনি আজকে, নাজে ডাঁটা, আর হচ্ছে পেঁয়াজ, টমেটো। তো আজকে পুঁটি মাছ রান্না করব আমি উচ্ছে, আলু, ডাঁটা দিয়ে। আর তার জন্য সব কেটে ধুয়ে নিয়েছি। আর দেব চারটে পাকা লঙ্কা বেটে দেবো। ফাল্গুন মাস শেষ হলো না, এখনই এত গরম পড়ে গেছে।
বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখো কড়া ভাজা হয়েছে। একটু কড়া ভাজা না হলে ভালো লাগে না, জ্যান্ত মাছ হোক আর যাই হোক, পুঁটি মাছ কড়া ভাজলে সুন্দর গন্ধ বেরোয়। মাছগুলো তুলে নেবো। এই তেলেই রান্না করব, আর তেল দেবো না। তেলের মধ্যে দিয়ে দিলাম খানিকটা কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। পেঁয়াজটা দিয়ে দিলাম, ভাজা ভাজা হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম উচ্ছে। এর মধ্যে উচ্ছেটা দিয়ে দিলাম আগে। মন যা চায় রান্না, মন যা চাইছে তাই রান্না করছি। আর তোমাদের মন কি বলছে সেটা কমেন্ট করে জানিও, ভালো লাগছে কি না। একটু ভাজা ভাজা হোক, তারপর আলুগুলো দেবো। ততক্ষণ লঙ্কাটা বেটে নিই আমি, বেটে মানে মিক্সিতে বেটে নিই। উচ্ছেগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এরপর এর মধ্যে আমি ডাঁটা, আলু, টমেটো সবটাই ঢেলে দিলাম। মাছ ছাড়াও তোমরা এখন এই গরম পড়েছে উচ্ছে ঝোল এইভাবে করে খেতে পারো, পেঁয়াজ ছাড়া, মাছ ছাড়া, শুধু নিরামিষে উচ্ছে ঝোলটা হয়। এবারে শুক্তো না, উচ্ছে আলু ডাঁটা দিয়ে ঝোল। কেউ যদি পছন্দ করে বেগুন দিতে, বেগুন খেতে বেগুনও দিতে পারো। ঝোল আলাদা আর শুক্তো আলাদা। আর যাদের সুগার আছে তারা আলুটা যদি স্কিপ করে, যারা আলু খান না তারা বড়ি, বেগুন এগুলো দিয়ে উচ্ছে ডাঁটা ডাঁটা দিয়ে ঝোলটা খেতে পারে।
অল্প সরু সরু করে পেঁপে কেটে দিলেও ভালো লাগে। যারা সুগার সুগার যাদের সুগার আছে আর কি, তাদের জন্য বলছি, তাদের তো আলু খাওয়া একদম উচিত নয়। এর মধ্যে এবার আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, নুন, জিরের গুঁড়ো, আর দেব এক চামচ আদা বাটা, চা চামচের এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা পেস্টটা। এবার জল ঢেলে দেবো। লঙ্কা বেটেছি, ওই জলটা দিয়ে দিলাম। আর সামান্য জল দিয়ে দিলাম আমি। ফুটে উঠলে মাছগুলো দেব। ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো সব দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো একটু। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো পুঁটি মাছের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। উচ্ছে দিয়ে পুঁটি মাছের ঝোল, এই রেসিপিটা সত্যি খেতে খুব স্বাদ হয়। দুপুরবেলা গরম গরম ভাতে দারুণ লাগে, খেতেও স্বাদ আর হেলদিও আছে। উচ্ছে আছে, ডাঁটা আছে, সবই উপকারী জিনিস পুঁটি মাছ। তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিও।
ঝোলটা নিয়ে দেবো একটু। হয়ে গেছে, হয়ে গেল রান্না। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, স্কিপ না করে। এটাতে যেহেতু আমি মাছ ভাজাটা তুলেছিলাম, এটাতেই ঢেলে সার্ভ করে দেবো। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই ঘরোয়া রেসিপিটা? নিশ্চয়ই ভালো লেগেছে। তোমরাও বানাও এইভাবে, বানিয়ে বাড়িতে খাও। নতুন কোনো রেসিপি না এটা, এটা সবাই ঘরে বানায়, আর হ্যাবক কোনো রেসিপি না। তো সবাই বানাও আর তোমরা খাও, অবশ্যই ট্রাই করো একবার। অনেক কিছু বলে ফেলছি আজকে, যাই হোক, দেখা হবে নেক্সট ভিডিও। Tata, bye.